নমস্কার। 2024-এর লোকসভা ভোটের ফলাফল প্রকাশিত হওয়ার পরে এবার তাহলে কি চাকরি চুরি দুর্নীতিকাণ্ডে পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুও গ্রেপ্তার হতে চলেছে? গত 22শে এপ্রিল মহামান্য কলকাতা হাইকোর্ট পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ হওয়া প্রায় 26,000 চাকরি বাতিল করেছে। এরপরই বিষয়টিকে নিয়ে পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার এবং পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন মহামান্য সুপ্রিম কোর্টে একটি মামলা করে। ওই মামলার শুনানিতে এই দিন মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জানান, তিনি আপাতত এই মামলাটিতে কোনো স্টে দিচ্ছেন না। পাশাপাশি মহামান্য কলকাতা হাইকোর্ট চাকরি বাতিল কাণ্ডে যে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন, এই ক্ষেত্রেও তিনি অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিচ্ছেন। মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে আগামী সপ্তাহের সোমবার 6ই মে। তবে মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সিবিআই তদন্তের ক্ষেত্রে যে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছেন, এই ক্ষেত্রে বিষয়টি একটু বোঝার আছে। যখন এদিন সুপ্রিম কোর্টে মামলার শুনানি চলছিল, তখন পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের আইনজীবী মাননীয় বিচারপতিকে জানান, এই মুহূর্তে 2024-এর লোকসভা নির্বাচন চলছে। যদি দুর্নীতির তদন্ত করতে গিয়ে সিবিআই পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের কোনো মন্ত্রীকে গ্রেপ্তার করে, তাহলে পরিস্থিতি অনেক জটিল হয়ে যাবে। এরপরই মাননীয় বিচারপতি জানান, এখন সিবিআই গ্রেপ্তার বাদে জিজ্ঞাসাবাদ, তদন্ত সব কিছু করুক। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ হওয়া প্রায় 26,000 চাকরিতে যে দুর্নীতি হয়েছে, তা এদিন মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিও মেনে নিয়েছেন। ওএমআর কপি নষ্ট করা হয়েছে। এছাড়া সুপার নিউমেরিক পোস্ট তৈরি করে যেভাবে প্রায় 5,000 পদে যে নিয়োগ হয়েছে, সেটাও যে সম্পূর্ণ অবৈধ, এদিন মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সেটাও মেনে নিয়েছেন। তাহলে কি এখন চাকরি দুর্নীতি কাণ্ডে আগামী দিনে পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুরও গ্রেপ্তার হওয়া কার্যত সময়ের অপেক্ষা ছাড়া আর কিছু নয়? আপনারাও কি এই বিষয়ে একমত? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত নিচের কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।